দেবো কিভাবে উইন্ডো করতে হয়। এটা রেক্ট্যাঙ্গেল দিয়ে করবো, ফাইভ ফিটের আর ইসি। রেক্ট্যাঙ্গেলের শর্টকাট কি? আর ইসি। ফার্স্ট পয়েন্ট এদিকে ফাইভ ফিট কমা এদিকে ফাইভ ইঞ্চি, ইঞ্চি ফাইভ ইঞ্চি। অফসেটটা নিবা ও লেখে ইন্টার, টু লেখে ইন্টার, জাস্ট ইনসাইডে। ওকে, এখন আমরা এটা কিচেনের জন্য করব। কিচেনের জন্য থ্রি ফিট আর ইসি, এদিকে থ্রি ফিট দিবা, অবশ্যই কমা দিবা, এদিকে ফাইভ ইঞ্চি। অফসেটটা ও লেখে ইন্টার, টু লেখে ইন্টার, জাস্ট ইনসাইডে। ওকে, ওয়াশরুমের জন্য করব আর ইসি, এটা টু ফিটের, টু ফিট কমা এদিকে ফাইভ ইঞ্চি। ডিলিট করে দিচ্ছি, আর ইসি লেখে এন্টার, এদিকে টু ফিট কমা দিবে, এদিকে ফাইভ ইঞ্চি। অফসেটটা ও লেখে এন্টার, টু লেখে এন্টার। একটু জুম করে কাজ করবা, জাস্ট ক্লিক করে ইনসাইডে ভিতরে ক্লিক করবা। ওকে, এখন যদি আমাদের সানসেট দেওয়ার প্রয়োজন পড়ে, লাইন নিবা, এল লেখে এন্টার। প্রথমে লাইন দিয়েই দেখাই, এদিকে সিক্স, এল লেখে এন্টার, এই পয়েন্ট থেকে সিক্স, একইভাবে এটাও সিক্স। ওকে, এই পয়েন্ট থেকে সিক্স সিক্স। এখন যদি তোমার মন চায় যে আমি রেক্ট্যাঙ্গেল দিয়ে সানসেটটা তৈরি করবো, সেটাও সম্ভব। আর ইসি লেখে এন্টার, এখানে থ্রি ফিট নিচে ফোর ফিট নিবা, কত ফিট? ফোর ফিট, কমা এদিকে ফাইভ ইঞ্চি। এখন এটা যদি মুভ করে দাও, আর যদি সিক্স ইঞ্চি দিয়ে থাকো তাহলে সিক্স দিবা, এটা মিড পয়েন্ট ধরে সুন্দরভাবে বসাই দেবা, এভাবে সানসেট দেওয়া যায়। যদি বলো যে পলি লাইন দিয়ে করবো, পিএল লেখে এন্টার, কি লেখে এন্টার? অনেকভাবে সানসেট দেওয়া যায়। এদিকে six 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 six, just click করবো। এখন রেক্ট্যাঙ্গেল নিয়ে কারো যদি প্রবলেম হয় সে লাইন দিয়ে করো, এল লেখে এন্টার, এদিকে কত feet? Five feet five inch, five feet five inch. অফসেটটা ও লেখে এন্টার, টু লেখে এন্টার, এভাবে কিন্তু উইন্ডো তৈরি করা যায়। ওকে, মাঝখানে কালারটা যদি চেঞ্জ করার প্রয়োজন পড়ে সিলেক্ট করে কালারটা চেঞ্জ করে দিবা। ওকে, এখন যদি পলি লাইন দিয়ে তৈরি করো, পিএল লেখে এন্টার, পলি লাইনের শর্টকাট, একটাই প্রবলেম হবে আর একটাই সাপোর্ট নিবা। এদিকে ফোর ফিট, কত ফিট? ফোর ফিট নিলাম, এদিকে five inch, four feet five inch. অফসেটটা ও লেখে এন্টার, টু লেখে এন্টার, জাস্ট ইনসাইডে।